সত্যিকারে বস, দেবদা প্রমোশনে কিন্তু সেরা। আমি একটা কথা কিন্তু বলেছিলাম যে এত বড় একটা প্রজেক্ট, রঘু ডাকাতের মতন এত বড় একটা ছবি, তার প্রমোশনস কোথাও গিয়ে অনেক দিন আগে থেকে কিন্তু হবে এবং সেইটা কোথাও গিয়ে বাস্তবায়িত কিন্তু হচ্ছে এবং আমার প্রত্যেকটা কথা, প্রত্যেকটা প্রেডিকশন কোথাও গিয়ে কিন্তু মিলে যাচ্ছে। সো হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel Deep Exclusive. তো এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলতে এসেছি অবশ্যই রঘু ডাকাতকে নিয়ে এবং রঘু ডাকাত যে তার যে প্ল্যানিংটা এতদিন ধরে হচ্ছে, টানা 3 বছর ধরে স্ক্রিপ্টিংয়ের কাজ হয়েছে এবং রঘু ডাকাত এমন একটা চরিত্র, এমন একটা ক্যারেক্টার, আমি কিন্তু রঘু ডাকাতের ইতিহাস বলে কিন্তু একটা ভিডিও বানিয়েছি, আপনারা গিয়ে কিন্তু চেক আউট করতে পারেন যে রঘু ডাকাত কে ছিল, তার হিস্ট্রি কী, সে কীভাবে এই জায়গাতে এসেছে এবং তার কালী ঠাকুরের ভক্ত হওয়ার পেছনে কী কারণ ছিল, এই সব কিছু কিন্তু আমি ডিসকাস করেছি, আপনারা কিন্তু অবশ্যই গিয়ে চেক আউট করতে পারেন। এবং গতকাল দেবদা একটা কি জিনিস পোস্ট করেছে এবং সেখানে আমরা কিন্তু তিনি লিখেছেন যে getting ready for my next #RaghuDakat এবং ঘোড়া, তিনি ঘোড়া চালানো কিন্তু শিখছেন। তো ওই সময় যখন ডাকাতের দল যখন ডাকাতি করতে যেত, তারা কিন্তু বেসিক্যালি ঘোড়া নিয়েই কিন্তু যেত। তো এই একটা দৃশ্য অবশ্যই কিন্তু থাকবে। তো সেই জন্য হর্স রাইডিং এই জিনিসটা কিন্তু শেখাটা কিন্তু খুব দরকার এবং যেটা কোথাও গিয়ে কিন্তু দেবদাস শিখছে এবং খুব ম্যাসিভ স্কেলে কিন্তু এটাকে শ্যুট করা হবে এবং প্রচুর ঘোড়া নিয়ে হয়তো অ্যাকশন দৃশ্য থাকবে, হয়তো চেজিং সিকোয়েন্সেস থাকবে, হয়তো এমন কোনো দৃশ্য থাকবে যে ডাকাতি করে পালাচ্ছে এবং পুলিশ তাকে কিন্তু ছুটছে ধরার জন্য এবং এই দৃশ্যগুলোর জন্য সম্ভবত কিন্তু হর্স রাইডিং শেখাটা কিন্তু খুব দরকার, যেটা কোথাও গিয়ে কিন্তু দেবদাস শিখছে এবং সেটাকে দিয়ে রঘু ডাকাতের প্রমোশনস কিন্তু শুরু হয়ে গেল ইনডাইরেক্টলি এবং এতদিন থেকে একটু একটু করে হাইপটাকে বাড়ানোটা কিন্তু খুব দরকার বলে আমি অ্যাটলিস্ট মনে করি। সো খুব মানে প্রচণ্ড ভালো একটা প্রমোশনাল স্ট্র্যাটেজি এবং এইভাবে যদি প্রমোশন করা হয় তাহলে ডিউরিং the release আশা করছি এটার হাইপটা এই লেভেলে জাস্ট পৌঁছে যাবে কোথাও গিয়ে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।